বনু, কিতা চিন্তা কররে?
চিন্তা কররাম এই যে আজকে কলেজে কিতা খাইয়া যাইমু। মায়ে তো বোধহয় ভেন্ডি সিদ্ধ খাওয়াইবো, ভেন্ডি সিদ্ধ।
কিতা খাইতে ক?
বানাইবে কিছু?
তুই ক শুনি কিতা।
হালকা পাতলা একটু ঝোল ঝোল টাইপের কিছু বানানো।
ঠিক আছে।
বন্ধুগণ, ও বন্ধুগণ, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালা আছো, আমিও ভালা আছি। আজকে ছোটো বইন একটা আবদার করছে, এটা তো রাখতেই রাখবো, কারণ 10টা না 5টা না, একটা মাত্র ছোটো বইন। তো আমি আই গেছি রান্নাঘর, রান্নাঘর আইয়া ভাবলাম কিতা রান্না যায়। তো হঠাৎ মনে হইলো চলো না, এই যে ডাইলের বড়ি আছে, মানে মুসুরি ডাইলের বড়ি, তো এটা দিয়া ঝিঙ্গা আলু দিয়া একটা পাতলা করিয়া ঝোল বানাইমু। আর গরমের মধ্যে পাতলা ঝোল খাইতে ভালাও লাগে। তো চলো কাজকর্ম শুরু করি দিই। তো প্রথমে কিতা করছি, এই যে দেখতে পাচ্ছ একটু জিরা ভাজিয়া উঠাই দিছি, মানে কোনো তেল উল দিছি না, খালি কড়াইয়ের মধ্যে, ঠিক আছে? তো এখন কড়াইয়ের মধ্যে, সেম কড়াইতে একটু সামান্য তেল দিলাইছি। তেল দেওয়ার পরে আমি বড়িটা ভাজতে আসলাম, কিন্তু ভুলে গেছি, ভুলিয়ে আমি ফোড়নের লাগি মানে শুকনা লঙ্কা দিলাইছি। এরকম ভুল তো হয় না নি বন্ধুগণ, কিছু না। তারপরে হঠাৎ মনে হইছে, রাম, আমি তো বড়িটাই ভাজছি না। তো ভাবলাম ঠিক আছে, শুকনা মরিচের সঙ্গেই বড়িটা ভাজিলাই। আর মুসুরি ডালের বড়ি খাইতে আমার ভীষণ ভালো লাগে, জানি না কেনে আমার কালাই ডালের বড়ির থেকেও মুসুরি ডালের বড়িটা খাইতে একদম বেশি ভালো লাগে। তো এখানে আমি কিন্তু হলুদ বা লবণ কিছুই দিছি না, নর্মালি হালকাভাবে এই যে মুসুরি ডালের বড়িটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠাই লাইছি। তো চলো এখন আমি <laughs> একবার শুরু করি ফোড়নটা দেওয়া। তো প্রথমেই দিলাইছি একটু তেল, তেল গরম না হইতে হইতে আমি দিলাইছি কত কিতা রাঁধুনি দিলাইছি, কালি জিরা দিলাইছি, তিনটা কাঁচা লঙ্কা। তারপরে এই যে কাটিয়া রাখছি একদম কচি কচি ঝিঙ্গা আলু দিলাইছি, দেওয়ার পরে দিলাইছি সামান্য জল। জল দেওয়ার পরে তো চলো এখন একটু একটু করে যা যা আছে সব কিছু দিলাম। প্রথমে দিলাইছি পরিমাণ মতো লবণ, তারপরে দিলাইছি একটু হলুদের গুঁড়া, দিলাইছি একটু এখানে কত কিতা শুকনা লঙ্কার গুঁড়া। এখানে আমি কিন্তু জিরার গুঁড়া দিছি না, কারণ জিরাটা কিতা করবো, ওই যে ইয়ে করছি এটা বাটিয়া দিমু লাস্টের দিকে, তো এটা লাগি এখন আর জিরা দিছি না। দিলাইছি সামান্য চিনি, নিরামিষ তরকারি চিনি না দিলে তো হয়ই না, ঠিক আছে? তো চলো এটার এখানে আমি ঢাকনা দিয়া রাখি দিমু। আর বাকি যে এই যে জিরাটারে আমি হালকা ভাজিয়া রাখছি, তো এটারে এখন আমি কিতা করবো, কত বাটি লাইমু, কারণ অত একটু, এটা তো আর গ্রাইন্ডারও করা যাইতো না, এটা তো হাত দিয়েই করতে লাগবো। তো আমি ভাবছি চলো বন্ধুগণের সঙ্গে গল্প করতে করতে এই কাজটা করিলাই। কোনো কোনো সময় বাটতেই লাগে, কারণ অত একটু করিয়া এরকম হয় না পেস্ট, ঠিক না বন্ধুগণ? আর একটু সামান্য বাটাবাটি করতেও কিচ্ছু না, ঠিকই আছে। তো চলো তোমরার সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার বাটাটাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন এটা উঠাইয়া সুন্দর করিয়া পাটাটা মুছিয়া ধুইয়া উইয়া চলো রাখি দেই। বাকি চলো এখন বাকি যে কাজটা রইছে না, গিয়া দেখি আমার এটার অবস্থা কিতা হইছে। এই যে ঢাকিয়া রাখছিলাম, এখানে আইয়া দেখি কি সুন্দর নরম হয়ে গেছে একদম সবজি উবজি। তো এখন কিতা করমু কও তো, এখন কিচ্ছু না, এখন ঝোল দিলাইমু। যেহেতু পাতলা ঝোল, তো সেহেতু পাতলা ঝোলটা দিব, সঙ্গে আমার প্রিয় দিবাইয়ের কমেন্ট পড়মু। রিম্পি দিয়া দিবাই লেখছে, "আমার নামটা লইও দি।" এই দেখো, তোমার নামটা কিন্তু আমি লই লাইছি। Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার লাগি। তো চলো এখন ডাইলের বড়িটাও দিলাই, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়, ঠিক আছে? আগে আগেই আমি দিলাইছি। এখন একটু হালকা নাড়াচাড়া করমু। তারপর চলো আরেকজন দিবাইয়ের কমেন্ট পড়ি, "তোমার রান্না করতে তো ভালোবাসো, দেখে খুব ভালো লাগে।" Thank you so much দিবাই, এত সুন্দর একটা কমেন্ট করার লাগিয়া।
বাবলি দিয়ে কমেন্ট করছে, খুব সুন্দর কালার হইছে, খাইতেও ভালো হইব। Thank you Babli দি, এত সুন্দর একটা কমেন্ট করার লাগিয়া। এদিকে বন্ধুগণের কমেন্ট পড়তে পড়তে এটা কিন্তু আমার দেখছো টকবক টকবক করে। এখন কিতা ওই যে জিরা বাটাটা রাখছিলাম, এই যে জিরা বাটাটা উপরের থেকে দিলাইছে, দেখছো? আর একদম হালকা পাতলাই হইছে। তো চলো আরেকজন বন্ধুগণের কমেন্ট পড়ি, পল্লবী আচার্য দিভাই লিখছে, খুব সুন্দর হয়েছে রান্নাটা, খুব ভালো লাগলো দেখে। Thank you so much দিভাই। সবাই কমেন্ট পড়তে পড়তে আমার রান্নাটা কিন্তু হই গেছে। তো চলো আমার বোনরে খাইতে দেই, আর আমার বোনরেই জিগাই যে কীরকম হইছে, কারণ আজকে তো তাইর আবদারেই বানাইছি না। তো দেখতে পারলা একদম হালকা পাতলাই হইছে। তো চলো বোনরে জিগাই। বনু, খাইয়া কও তো কীরকম হইছে হালকা পাতলা ঝোলটা?
তোর হাতে করি। এটা যা সফট হইছে, মানে মুখে দিলেই একদম বাটারের মতো পিগলি যায়। এরকম তরকারি দিলে তুমি নিরামিষে খাও, গ্যাস হইব না।
ভালো লাগছে? তা আমি
শুধু তোর লাগি আজকে আমি ভাত খাইছি, নাইলে আমি না খাইয়া গেলাম না আজকে।
ঠিক আছে, মানছি সব কিছু। তো আমি যা অর্ডার দিমু কাজের কথা শুনিস।
শুনমু। আজকে লাগি কিতা?
আজকে লাগি আমার লাগি দুইটা কুরকুরির প্যাকেট আনিও।
কুরকুরি এত পছন্দ?
হয়, ঠিক আছে।
তুমি ঘরে বানাইলাও না, তুমি তো এমনি এত
না, ঘরে বানাইতে লাগতো না, কিনিয়ে আনিস, ঠিক আছে?